হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রিয়াঙ্কার ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমি ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়ে, সব ঠাকুরকে সুন্দর করে প্রসাদ দিয়ে তারপরে আমি পুজো দিতে বসেছি। তোমরা দেখো, আমার পুজো দিতে বাড়িতে খুব ভাল লাগে, এর জন্য সব সময় আমিই পুজো দিই। তো দেখো আমি কত সুন্দর করে গুছিয়ে ঠাকুরটাকে রেখেছি, আমার খুব ভাল লাগে। আর মা লক্ষ্মীর জন্যই তো আমরা আছি, তাই না? এর জন্য মা লক্ষ্মীকে আমি খুব সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি।
হ্যালো,
তো দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ পুচকুটার খুব শরীর খারাপ, ওকে সকাল সকাল ভাতই খাওয়াতে হবে, এর জন্য ওর জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এটা হচ্ছে মনে হয় আতপ চাল, হ্যাঁ হ্যাঁ আতপ চাল, এটা হচ্ছে আতপ চাল ভিজিয়ে রেখেছি।
হয়েছে, কারণ আতপ চালের বড়া করা হবে আজকে।
আতপ চাল দিয়ে বড়া করা হবে। তো কিসের বড়া করা হবে চলো তোমাদেরকে আমরা দেখাই।
এদিকে আমাদের এখানে তারামার পুজো হবে, এর জন্য গান শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
তোমরা চলো দেখি, বলতে পারো নাকি এটা কী।
আজকে কিসের বড়া হবে আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো এই বড়াটা খেতে না আমার খুব ভাল লাগে, ভীষণ ভাল লাগে। তা তোমরা, আমি তো বলেই দেবো, বাট এটা কিসের বড়া করব তোমরা বলে দাও।
তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাটার জন্য কালো হয়ে গেছে, এটা হচ্ছে মোচা।
এটা কাটা ছিল বলে কালো হয়ে গেছে, কিন্তু তোমরা যদি কেউ দেখে চিনতে পারো তো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে যে এটা আমি কিসের বড়া বানাচ্ছি।
এইটার বড়া খেতে খুব সুন্দর লাগে। তো আজকে মোচার বড়া করা হবে রাত্রিবেলা এই চাল বাটা দিয়ে।
এই বড়াটা এই চাল বাটা দিয়ে করলে না খুব মুচমুচে খেতে হয়।
তো তোমাদেরকে আমি বড়া করার সময় ভিডিওটা দেখিয়ে দেবো যে বড়া কেমন করে হয়, তোমরাও করে দেখো, খুব সুন্দর খেতে লাগবে।
একটু চাল বাটা, একটু কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না, এই দুটো বাটা দিয়ে এই বড়াটা করতে হয়। ভীষণ ভীষণ টেস্টি লাগবে, তোমরাও একদিন বাড়িতে করে দেখো।
তো বন্ধুরা আমি এখন ঘর দেখো বিছনাটার কেমন অবস্থা,
তো বন্ধুরা দেখো ঘরটার অবস্থা দেখো। আমাদের আমাদের ঘর কোনো দিনও গোছানো থাকে না, কারণ আমরা অনেকজন মানুষ। এ ওই ঘরে শোয় তো এ এই ঘরে শোয়, কেউ একটা চাদর নেয়, কেউ দুটো চাদর নেয়, কেউ দুটো বালিশ নেয়।
দেখতেই পাচ্ছ বিছনাটার কীরকম অবস্থা দেখো। তো চলো ঝটাপট আমি বিছনাটা গুছিয়ে ফেলি।
তো চলো ঝটাপট আমি বিছানাটা গল্প না করে গুছিয়ে ফেলি। তো ক্যামেরাটা জানি না যে কি হয়েছে, ভিডিওটা একটু হেজি হেজি হচ্ছিলো। তো আমি এখন ঝটাপট বিছানাটা গুছিয়ে ফেলবো। দেখো ধীরে সুস্থে ধীরে সুস্থে গোছাবো, কারণ আমি তাড়াহুড়ো করতে পারিও না, আমার খুব কষ্ট হয়। আমি কারণ তাড়াহুড়ো করলে আমি হাঁপিয়ে যাই। তো মেয়েটার শরীর ভালো না, এর জন্য সকাল থেকে মনটাও ভাল লাগছে না, এর জন্য বেশি কাজবাজ করতে পারিনি। সকাল সকাল পুজোটা দিয়ে ভাত মাত বসিয়ে দিয়েছি। তো মেয়েটার আজ সকাল থেকে জ্বর এসছে, খুব কাশি হচ্ছে। ওর কাশি শ্বাসকষ্টটা ছোটোবেলা থেকেই। ডাক্তার ওকে ইলেনার লিখে দিয়েছে, খুব শ্বাসকষ্ট হলে বাড়িতে ইলেনারটা দিতে হয়। আগে হসপিটালে নিয়ে গেলে হসপিটালের সাথে সাথে ভর্তি হয়ে ভর্তি করে নিত, তারপরে ওকে গ্যাস দিত। কিন্তু এখন তো তোমরা জানো কোভিড কতটা পরিমাণে বেড়েছে, আর একটা বাচ্চার প্রতি কতটা ভয়ানক হতে পারে, এর জন্য ওকে আর হসপিটালে নিয়ে যাই না।
প্রাইভেট ডাক্তার দেখিয়ে আমরা ইলেনার ডাক্তার লিখে দিয়েছে, তো ওকে ইলেনার দিয়ে দিই, তাহলে ওর শ্বাসকষ্টটা কিছুক্ষণের মধ্যে কমে যায়। তো আজকে সকাল থেকে আবার ওর জ্বর এসছে, একদম গাটা পড়ে যাচ্ছে। ডাক্তারের প্রেসক্রিপশান দেখে আমি ওষুধ নিয়ে এসেছি, কারণ ও ওকে যেই ডাক্তারটা দেখাই উনি আজকে বসবেন না, এর জন্য প্রেসক্রিপশান দেখে আমি জ্বরের ওষুধ নিয়ে এসেছি, কাশির ওষুধ নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি। তো ওকে এখন খাইয়ে দিয়েছি, আপাতত ওর শরীরটা জ্বরটা নেমেছে কিন্তু কাশিটা এখনও কমেনি। সারাদিন খালি সকাল থেকে ঝিমাচ্ছে, আমার কোলেই ছাড়ছে না, এর জন্য কাজ করতে এত দেরি হয়ে গেছে। তো তারপরে তো খুব ঝিমাচ্ছিল, তারপরে আর একদম ওকে আমি অন্যদিন মিক্সারে দুধ ভাত করে খাওয়াই না, ডাল সিদ্ধ ভাত খাওয়াই, কিন্তু ও একদম ভাত খেতে চাইছে না, কোনো কিছুই খেতে চাইছে না। এর জন্য ভাবলাম সকাল সকাল একটু ভাত বসিয়ে দিই। তো মাকে বলেছি অল্প একটু মাংস আনতে, তাহলে ও যদি একটু মাংস ঝাল ঝাল হলে যদি ভালো লাগে তাহলে ও হয়তো খেয়ে নেবে। তা মা বললো ঠিক আছে, মা মাংস নিয়ে এসছে, মা রান্না করে ফেলবে। তো তারপরে ওকে আমি শুকনো শুকনো করে মাখিয়ে খাইয়ে দেবো, যেটুকু খাই জ্বর মুখে, জ্বর মুখে তো আর বেশি ভাল লাগবে না। তো দেখো গল্প করতে করতে আমার পুরো বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো, দেখো বালিশগুলো এখানে সাইডে রেখে দিয়েছি, কারণ বিছানায় রাখলে আবার সবাই বিছানা থেকে নেবে, আবার বিছানায় শুয়ে পড়বে। আর এখানটা দেখো আমার মেয়ে আমার লিপস্টিক নষ্ট করে দেয়ালে ঘষেছে। এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় জমেছে, তো ঝটপট জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিই। আমারও ঠান্ডা লেগেছে, কালকে আমারও খুব জ্বর হয়েছিল। এবার বুঝতে পারছি না যে ওর ওয়েদারের কারণে জ্বর এলো নাকি আমার জন্য জ্বর এলো, কারণ আমি ওকে জড়িয়ে ধরে ঘুমাই, এর জন্য তার জন্য জ্বরটা তো ছোঁয়াচে শুনেছি আমি, তাহলে আমার জন্য ও জ্বরটা আসতে পারে। এবার বুঝতে পারছি না, ওয়েদারের জন্য হতে পারে। দশ মিনিট বৃষ্টি হচ্ছে, আবার দশ মিনিট রোদ উঠছে, আবার জোরে জোরে হাওয়া দিচ্ছে, আবার খুব গরম পড়ছে। তো এই করে করে বাচ্চাদের শরীর খারাপটা ধরে যাচ্ছে। বৃষ্টি হওয়ার হলে জোরে হয়ে যাক না, আর গরমটা দিস না তাহলে, কারণ এতে বাচ্চাগুলো তো খুব অসুবিধা। আমাদের কথা আর আমরা কি আর আকাশকে বলতে পারবো? এখন যাই হোক, আমাদেরই বাচ্চাগুলোকে সাবধানে রাখতে হবে। ওকে আমি রোজ গরম জল করে চান করাই যাতে ওর একদম ঠান্ডা না লাগে। তো তারপরে ওর ঠান্ডা লেগে যায়, কী বলবো। তারপরে ও একটু সন্ধে হলেই ঘুরতে যাওয়ার বায়না করে, তো বাইকে করে ওকে একটুখানি মানে কাছাকাছি কোনো দোকানে টোকানে নিয়ে যাওয়া হয়, ওই একটুখানি হাওয়া ওর গায়ে লাগলেই ওর কাশি শুরু হয়ে যায়। তো এবারে ও বায়নাও করে, শরীর খারাপ, ও তারপরে কাঁদতে কাঁদতে শরীর খারাপ হয়ে যায়। এবারে ওর কথা তো আর ফেলতে পারি না, এর জন্য ওকে আমি বলি যাও একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো। তো ওকে আমি ফুল হাতার জামা, ফুল প্যান্ট একদম সব কিছু পরিয়ে দিই, তারপরে ওকে আমি বাইরে পাঠাই। দেখো কত জামা কাপড় নিয়ে বসেছি। এই জামা কাপড়গুলো আমি কালকেই কেচেছিলাম, তো কালকে বৃষ্টি হচ্ছিলো বলে আবার তুলে রেখেছিলাম। আজকে একটু রোদ দিয়ে ভালো করে রোদ খাইয়ে তারপরে জামা কাপড়গুলো এবার তুলে এনেছি, এখন শুকিয়ে গেছে, এবার পরতেও আনন্দ হবে। জামা কাপড় ভাঁজ করতে আমার একদম ভাল লাগে না, একদম অসহ্য একটা কাজ। আমি তো অন্য সময় উল্টেও ভাঁজ করে ফেলি, যখন একদমই ভাল লাগে না জামা কাপড় আর সোজা করি না, তখন উল্টে উল্টে ভাঁজ করে নিই। যে ক্যামেরাটা কী হলো একদম বুঝতেই পারছি না। দেখো পেছনে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ফটো ফ্রেম লাগানো রয়েছে। ফটো ফ্রেমগুলো আমাদের নিজের হাতে তৈরি, আমি বানিয়েছি, আমার ননদ বানিয়েছে, এগুলো সব আমাদের নিজের হাতে তৈরি। আর একটা ফটো দেখতে পাচ্ছ, ওইটা আমার মেয়ের। তো ওটা ওর ছোটোবেলায় অন্নপ্রাশনের সময় তখন ওই ছবিটা তোলা হয়েছিলো। তাই এই ছবিটায় ও এত বড় বড় করে তাকিয়েছে, সবাই বলছে এই ফটোটা বাঁধিয়ে রেখো, বাঁধিয়ে রেখো, যদি ফোন থেকে ডিলিট টিলিট হয়ে যায়, এর জন্য আমি ফটোটাকে বাঁধিয়ে রেখেছি। খুব সুন্দর ফটোটা উঠেছিল ওর। এদিকে আমার জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ের জামা কাপড় ছিল, ননদের মেয়ের জামা কাপড় ছিল, আমাদের নাইটি ফাইটি ছিল, সব কিছু একদম আজ ভালো করে রোদ খাইয়ে নিয়েছি। তো এখন গুছিয়ে ফেলেছি। তো অনেক দিন বাদে ব্লগ করছি, কারণ মাঝে আমারও শরীরটা ভালো ছিল না, তারপরে বাড়ির সবারও শরীরটা তেমন ঠিক ছিল না, মার হাই সুগার, মাঝে মাঝেই শরীর খারাপ করে। এবার এর জন্য মাঝে অনেক দিন ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, তোমরা কমেন্টে যদি যদি তোমরা জানতে চাও কোনো ব্যাপার, কোনো কথা বা কোনো কিছু, তো আমাকে কমেন্টে জানিও, আমি সেই হিসেবে তোমাদেরকে সব কিছু একদম বলে দেবো ঠিক করে, ঠিক আছে? দেখো কত জামা কাপড় ভাঁজ করে ফেললাম। তোমরা তো একটু আসতে পারো আমার বাড়িতে জামা কাপড় ভাঁজ করে দেওয়ার জন্য, তাই না? আমাদের জামা কাপড় দেখলে তোমরা পাগল হয়ে যাবে। আমরা পাঁচজন মানুষ, ভর্তি জামা কাপড়। মাঝে মাঝে মা বলে কি, এত জামা কাপড়, যাও গিয়ে আগুন ধরিয়ে দাও। সত্যি আগুন ধরিয়ে দিলে ভালোই হবে, অনেকটা কমেও যাবে, আমার তো মনে হয় তাই। কারণ এত জামা কাপড়, তার মধ্যে আমাদের টেলারিং দোকান আছে, এর জন্য যখন তখন একটা কুর্তি বানিয়ে নিয়ে চলে এলো আমার জন্য, মা দুটো ব্লাউজ বানিয়ে নিয়ে চলে এলো। তো এরম করতে করতে কি হয়েছে তোমার?
আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ।
কি হয়েছে? তোমার শরীর খারাপ?
হ্যাঁ,
কি হয়েছে?
বেরো বেরো
আমি কাঁদবো?
না, আমি ভালো ভালো।
তাহলে বলো কি হয়েছে? তুমি ভালোবাসবে?
হ্যাঁ,
তোমার জ্বর হয়েছে?
হুম,
কাশি হয়েছে? আমি ওষুধ কিনে দেবো, আমি ওষুধ কিনে দেবো, ঠিক আছে?
বাই বাই বাই। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সবাইকে হ্যালো গাইস বলে দাও,
হ্যালো গাইস,
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন
তোমরা দেখো ওর চোখ মুখ একদম বসে গেছে জ্বরের জন্য। তাও সবাইকে বললো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো ওর জন্য তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও। বাই বাই দিয়ে দাও সবাইকে।
Bye.
By দিয়ে দিয়েছে, ওই যে সবাইকে বাই দিয়ে দিয়েছে। দেখো এখন পায়ের নখ খুঁড়তে ব্যস্ত। টাটা।
Tata. Bye.